আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Akters school. তৃতীয় শ্রেণী বইয়ের 55 নম্বর পৃষ্ঠাটা আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো দেখো 55 নম্বর পেজের প্রথমে কি দেওয়া আছে দেখো, এখানে কি বলেছে, এখন চিন্তা করে উপর নিচ কিভাবে গুণ করা যায়। ঠিক আছে, মেয়েটা বলছে উপর নিচ আমরা কিভাবে গুণ করতে পারি। তো দেখো এখানে কি বলেছে যে এখানে 21কে আমরা 13 দিয়ে গুণ করব, উপর নিচে গুণ করব। কিভাবে করব দেখো, প্রথমে 3 দিয়ে আমরা 1কে গুণ করেছি, এটা হচ্ছে গুণ্য, এটা হচ্ছে গুণক। তো গুণক দিয়ে গুণকে গুণ করছি, প্রথমে 3 দিয়ে করব, 3 একে 3, আবার 3 দিয়ে 2কে গুণ করেছি, 3 দুগুণই 6। ঠিক আছে, আমরা একটা স্টেপ করেছি, 3 দিয়ে করে নিয়েছি। দেখো পাশে কি লিখেছে যে গুণ করি 21 গুণন 3, অর্থাৎ 21কে 3 দিয়ে 3 দিয়ে 21কে গুণ করা হয়েছে। 21কে 3 দ্বারা যখন গুণ করা হয়েছে রেজাল্ট আসছে হচ্ছে 63, এবং একক স্থানে 3 ও দশক স্থানে 6 লিখি। দেখো তো একক স্থানে 3 এবং দশক স্থানে কিন্তু আমাদের 6 দেওয়া আছে। পরবর্তীতে দেখো এখানে কি আছে, এরপরে এই যে আমরা 3 দিয়ে তো প্রথমে করেছি, এই দুইটাকে গুণ করেছি, এবার 1 দিয়ে এই দুইটাকে গুণ করব। দেখো 1 দিয়ে প্রথমে 1কে যখন গুণ করেছি 1 একে 1 হয়। তো এখানে একটা জিনিস আমরা মনে রাখবো যে এই ঘরটাকে আমরা খালি রাখবো, 3-এর নিচে যে ঘরটা, এই ঘরটা খালি থাকবে, শূন্য হবে বা একটা ক্রস দাগ হবে। তারপরে দেখো 1 একে 1 আর 2 একে 2, তো এখানে একটা হবে আমার ঠিক এই জায়গায় 6-এর নিচে, আর 2টা হবে 6 আর সামনে। তাহলে দেখো এখানে কি হবে, এখানে এটা একটা মিস্টেক হয়েছে, এটা হচ্ছে এই একটা বসবে তোমার 6-এর নিচে, হ্যাঁ, আর 2টা বসবে তার সামনে। এরপর দেখো কি করেছে, আমরা যে গুণ করেছি এটা বসিয়েছে, বসানোর পরে এটা আমরা যোগ করব নিচের স্টেপে। দেখো তো এইখানে দেখো আমরা আমাদের রুলস অনুযায়ী যদি বসাই, এই ঘরটা থাকবে 0 বা 0 বা কাটা দাগ থাকবে, যাই থাকবে, এই ঘরটা খালি থাকবে। আর এই 6-এর নিচে থাকবে হচ্ছে তোমার 1, আর 6-এর এই পাশে থাকবে হচ্ছে 2। ঠিক আছে, এখন আমরা এটাকে যোগ করব। আমরা জানি যে দুইটা গুণ্য দিয়ে গুণ করার পরে যে গুণফলগুলো থাকে সেগুলোকে আমরা টোটাল যোগ করে ফেলি। তো এখানে 3 আর 0 যোগ করলে হবে এখানে 3, আর 6 আর 1 যোগ করলে কত হবে 7, আর এই যে 2 আছে 2। অর্থাৎ তারা কি করেছে, যোগটা ঠিক আছে, বাট এখানে বসানোটা একটু ভুল হয়েছে। তো বসানোটা এখানে এই ঘরটা খালি থাকবে, আর এই ঘরে 1 বসবে, এখানে 2 বসবে। এটা কম্পিউটার মিস্টেক হতে পারে। তো দেখো এখানে সরি প্রিন্টিংয়ে, তো এইখানে বলেছে যে গুণ করি 21 গুণন 1। প্রথমে আমরা 21 দিয়ে 3কে গুণ করেছি, এই কথাটা বলেছে। এবার 21কে আমরা 1 দিয়ে গুণ করব, করে একক স্থানে 1 ও শতক স্থানে 2 লিখব। যেহেতু আমার এই ঘরটা বাদ, এই ঘরটা খালি থাকবে, তো আমরা এককের, এটা হচ্ছে একক, এটা হচ্ছে দশকের ঘর, তো এককের ঘরে 1, দশকের ঘরে 2 লিখেছি। লেখার পরে যোগ করে বলেছে, অর্থাৎ আমরা এটাকে যোগ করে বের করেছি। তো দেখি পাশে আবার এই ছেলেটা কি বলছে, এটা একটু আমরা বলবো। চিন্তা করি কেন 21কে এক ঘর বামে সরিয়ে নেওয়া হলো, একক স্থান থেকে শুরু করা হয়নি। ঠিক আছে, এখানে বলেছে চিন্তা করি কেন 21কে এক ঘর বামে সরিয়ে নেওয়া হলো, এক ঘর বামে সরিয়ে নেওয়া হলো কেন, একক স্থান থেকে শুরু করা হয়নি? এই যে 21কে এক ঘর বামে সরিয়ে নেওয়া হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে রুলস, এটা হচ্ছে আমরা যখন গুণ করি এটা নিয়মই হচ্ছে এই ঘরটা ফাঁকা থাকবে। হ্যাঁ, তো এই কথাটা এই বাচ্চাটা চিন্তা করছে কেন এই যে 2 আর 1 21কে এক ঘর বামে নেওয়া হলো। তো দেখো এখানে কিছু যোগ দেওয়া আছে, যোগগুলো আমরা করব। যোগগুলো কিভাবে করব দেখো, এখানে যেহেতু দুইটি করে গুণক দেওয়া আছে, আগে তো গুণক ছিল দুইটি, গুণক ছিল একটি, তো এখানে গুণক হচ্ছে আমার দুইটি, যেহেতু আমার গুণক দুইটি, এটা দুইটা লাইনে আমার শেষ করতে হবে, ঠিক আছে? তো দেখো 4 দুগুণে কত? 4 দুগুণে 8, আর 4 একে 4। তো এই ঘরটা খালি, তো শূন্য দিব বা কেউ ক্রসও দিতে পারে। 2 দিয়ে 2কে গুণ করব, 2 দুগুণই 4, আর 2 একে 2। এখন আমরা যোগ করব। দেখো যোগ কিভাবে করব, 8 আর 0 যোগ করলে কি হবে? 8 হবে। 4 আর 4 যোগ করলে হবে 8, আর 1, আর এখানে 2 আছে 2, অর্থাৎ 288। হ্যাঁ, 12 আর 24কে যখন আমরা গুণ করব আমাদের রেজাল্ট হবে 288। এরপর এটা দেখো 3 দিয়ে 6কে গুণ করব, 3 6 কত? 3 6 18, 18-র কত বসবে? 8 বসবে। হাতে আছে 1। 6 6 কত? 36, 36 আর 1 কত হবে? 37। তাহলে এখানে আমরা 37 লিখব। আর ঠিক আছে, 6 3 6 18 8, হাতে 1, 6 6 36 আর 1 কত হবে? 37, এই 37 লিখলাম। এরপর দেখো এই ঘরটাকে শূন্য দিয়ে দিবা বা ক্রস দিয়ে দাও, যেটাই করো। তারপরে দেখো 3 দিয়ে আমি 1কে গুণ করব, 3 একে কত হয়? 3, এখানে আমার 3 বসাতে হবে। তারপরে 6 একে 6, একদম প্রত্যেকটা সংখ্যার নিচে নিচে আমাদের সংখ্যা বসাতে হবে, এটা অবশ্যই আমাদের মনে রাখতে হবে। ওকে, দেখো প্রত্যেকটা নিচে নিচে যখন সংখ্যা বসাচ্ছে এখন কি হবে? 8 আর 0 যখন আমরা যোগ করব কি হবে? 8ই বসবে। 7 আর 3 যোগ করলে কি হবে? 10 হবে। 10-এর কত বসাবো? 0 বসাবো। হাতে আছে 1। 6 আর 3 কত? 9, 9 আর 1 কত? 10, এই 10 বসালাম। 1008, অর্থাৎ 63 দিয়ে যখন আমি 16কে গুণ করবো আমাদের গুণফল আসবে হচ্ছে 1008। এরপর দেখো এই যে এই অঙ্কটা 3 দিয়ে যখন আমরা 0কে গুণ করব 3 0 0 বসবে। হাতে কত আছে? হাতে কিছুই নাই। এবার 3 দিয়ে আবার 3কে গুণ করব, 3 3 কত হলো? 9। তাহলে এই 9টাকে লিখে দিলাম। এবার এই ঘরটাকে কেটে দিতে পারি বা শূন্য দিয়ে দিতে পারি। ওকে, এখন দেখো 2 দিয়ে আমি শূন্যকে গুণ করব, 2 আর 0 গুণ করলে কত হবে? 0ই হবে। আবার 3 দিয়ে যখন 2কে গুণ করব 3 দুগুণে 6। ওকে, এবার দাগ টানবো, দাগ টেনে এখানে নামাবো, এখানে 0 নামালাম, 9 আর 0 যোগ করলে কি হবে 9, আর এখানে 6 আছে 6, অর্থাৎ 30কে 23 দিয়ে যখন আমি গুণ করব আমাদের রেজাল্ট আসবে 690। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছো তোমরা। তো এরপরে দেখো নিচে আরও কিছু গুণ আছে এখানে, এই দেখো এখানে কিন্তু যেহেতু আমার গুণ্য দুইটি গুণকও দুইটি, তো দুইটি করে যখন আমার গুণ্য এবং গুণক থাকবে সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, উপর নিচে গুণটা করতে হবে। কারণ আমরা পাশাপাশি গুণ করেছি যখন আমার গুণক একটা ছিল, গুণক যখন একটা ছিল আমরা পাশাপাশি গুণ করে বসিয়ে দিয়েছি। যেহেতু আমার গুণক এখানে দুইটা করে আছে সেহেতু আমি এখানে একটা কাজ করতে হবে, উপর নিচে বসে তারপর করতে হবে। যদিও আমার এখানে যদি শূন্য থাকতো সেক্ষেত্রে আমি পাশাপাশি গুণ করতে পারতাম, যদি আমার এককের ঘরটা যদি শূন্য থাকতো গুণকে। তো দেখো আমরা উপর নিচে গুণটা করব, 41কে 23 দিয়ে গুণ করব। তো দেখো কি লিখবো, 3 একে 3, তারপর 3 4 কত 12, এই 12। দেখো সংখ্যার নিচে সংখ্যা কিন্তু বসেছে, যে 12 যখন লিখেছি এই ঘরে 2 থাকবে, এই ঘরে 1 থাকবে। তারপরে দেখো এই ঘরটাকে 0 দিলাম বা কেটে দিব, চাকরি করবো একটা। তারপরে দেখো 2 একে কত, 2 একে 2, এই যে 2 লিখলাম, আর 4 দুগুণে কত 8, এখানে 8 লিখে দিলাম। এবার টাক টানবো, টেনে এখন যোগ করব, 3 আর 0 যোগ করলে কি হবে 3 হবে, 2 আর 2 যোগ করলে কি হবে 4 হবে, এখানে 4 বসালাম। আর 8 আর 1 যোগ করলে কত হবে 9, 943। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো এই অঙ্কটা। এরপর দেখো 25 দিয়ে 24, 25 আর 24-এর মধ্যে আমরা গুণ করব। তা আমি এখানে তুলে নিলাম, সরি আমার এখানে তুলতে ভুল হয়েছে, 25 আর এখানে 24। আচ্ছা দেখো 4 5 কত হবে, 4 5 20, 20-এর কত বসাবো 0, হাতে আছে 2, তারপরে 4 দুগুণে 8, 8 আর 2 কত 10, এই যে এখানে 10 বসালাম। এখন আমরা কি করবো দেখো এই ঘরটাকে কেটে দিব বা 0 দিয়ে দিলাম। তারপরে 5 দুগুণে কত 10, 10-এর 0, হাতে আছে 1, 2 দুগুণে 4, 4 আর 1 কত 5, এই 5 বসালাম। এই এখন আমরা যোগ করব, যোগ করলে দেখো কত হয়, 0 আর 0 যোগ করলে 0, এই 0 এই 0 যোগ করলে 0, 5 আর 1 যোগ করলে কত হবে 6। ঠিক আছে, অর্থাৎ 25কে যখন আমি 24, 24 আর 25 গুণ করবো এটা রেজাল্ট আসবে হচ্ছে 600। তারপরে দেখো এখানে যে অঙ্কটা 17 আর 42। আচ্ছা এখন দেখো এখানে আমরা একটা গুণ করব, 7 দুগুণে কত, 7 দুগুণে 14, 14 4, হাতে আছে 1, 2 একে 2 আর 1 কত হবে, 2 একে 2 আর 1 3, এখানে 3 বসালাম।
আচ্ছা, এবার আমরা এই ঘরটা কেটেও দিতে পারো বা শূন্য দিয়ে দিতে পারো, আমি শূন্য দিয়ে দিলাম। এবার 4 দিয়ে 17কে গুণ করবো, 4 7 28-এর 8, হাতে আছে 2, 4 একে 4 আর 2 কত? 6, এই 6 বসালাম। এবার দাগ টেনে এটাকে যোগ করবো। ওকে, দেখো 4 আর 0 যোগ করলে হবে 4, 8 আর 3 যোগ করলে কত হবে? 8 9 10 11, 11-র 1, হাতে আছে 1, সেই 1 6কে দিলে হবে 7, এই 7 বসিয়ে দিলাম। তাহলে দেখো এখানে 17 আর 42 যখন আমি গুণ করেছি আমার গুণফলটা এসছে কত? 714। এবার দেখো 15 আর 36, এই দুইটাকে আমরা গুণ করব, 15 আর এখানে দেখো 36। তো দেখো আমরা গুণ করি 5 6 কত? 30, 5 6 30-এ কত বসবে? 0 বসবে, হাতে আছে কত? 3, 6 একে 6 আর 3 কত? 9, আমরা এখানে 9 বসিয়ে দিলাম, 90। তারপরে দেখো এই ঘরটাকে শূন্যর মতো কেটে দিলাম বা শূন্য দিয়ে দিলাম। এবার দেখো 3 পাঁচা কত? 3 পাঁচা 15, 15-র 5, হাতে আছে 1, 3 একে 3 আর 1 কত হবে? 4। এবার দাগ দিয়ে দিলাম। দেখো 0 আর 0 যোগ করলে হবে 0, 9 আর 5 যোগ করলে কত হবে? 14, 14-র 4 বসালাম, হাতে আছে 1, ওই 1 আর 4 কত? 5, এই 5 বসালাম, কত হলো? 540। ঠিক আছে, আশা করি এই পর্যন্ত তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছ। তো এই পর্যন্ত যাদের ভালো লেগেছে তারা কষ্ট করে একটা লাইক দিয়ে দিও, আর কমেন্টস করে জানিও, এবং পারলে একটু কষ্ট করে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকে বেল আইকনের অল অপশনে ক্লিক করে দিলে আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।